নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট gardening YouTube channel T G Green Garden এবং আমার এই ছাদ বাগানের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমরা সামনে দেখতে পাচ্ছ আমার ছাদের সেই কুল গাছ। আজকে এই কুল গাছের আবার নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কুল গাছগুলিতে কি পরিমাণে ফুল হয়ে আছে। এর আগের সব ভিডিওতে তোমাদের এই গাছের যত্নের এ টু জেড মানে পরপর ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে আসছি এবং আগামীতে কি করতে হবে এই গাছের সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে নিয়ে আসব। তো বন্ধুরা, এখন যে ফুলগুলো হয়ে আছে এই পর্যায়ে কি যত্ন করতে হবে যাতে করে আগামীতে গিয়ে এই গাছ ভরে ফল আসে, মানে বেশিরভাগ ফুল সেট হয় ফলে এবং সেই ফল যাতে গাছ ভরে ধরে থাকে এবং ফলও খুব সুন্দর হয়, বড় হয়, তার সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে নিয়ে আসব। আর এখন যে এই ফুলগুলো এই পর্যায়ে হয়ে আছে, এখন এই গাছের কি যত্ন নিব যাতে করে আগামীতে এই গাছে ভরে ফল ধরে। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এইরকম সুন্দর সুন্দর গার্ডেনিং ভিডিও অতি সহজেই পেয়ে যেতে। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের সামনে বেশ কিছুদিন আগে এই গাছের একটি ভিডিও নিয়ে এসেছিলাম, যে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সবেমাত্র এই গাছের ফুল আসতে শুরু করেছে, তখন কি যত্ন করতে হবে। আর এখন যে দেখতে পাচ্ছ এই গাছের ফুলগুলো মোটামুটি বেরিয়ে গেছে, কিছু কিছু ফুল আবার দু একটা ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। এখন কি যত্ন করব। তো বন্ধুরা, আমার ছাদের যে গাছগুলো আছে সেই গাছগুলি সম্বন্ধে তোমাদেরকে আগেও বলেছি, আজকেও বলে দিচ্ছি। এই যে এই গাছটি যে আছে, এই গাছটি হলো অ্যাপেল কুলের গাছ। বলতে গেলে যে সবুজ বড় বড় অ্যাপেল কুল হয় গোল গোল, সেই অ্যাপেল কুলের গাছ। এই গাছ এর পাশাপাশি আরও দুটি গাছ আছে। এই সাইডে আছে কাশ্মীরি অ্যাপেল কুল আর তার অপর সাইডে আছে বল সুন্দরী। তো বন্ধুরা, প্রত্যেকটি গাছেই কিন্তু ফুল চলে এসেছে। এখন যে দেখতে পারলে তোমরা এই গাছের যে ফুল মানে মোটামুটি ঝেড়ে গেছে ফুল প্রত্যেকটা। এখন এই সময় কি করব যাতে করে আগামীতে ভালো ফল হবে, তোমাদেরকে বারবার করে বলে দেওয়ার চেষ্টা করছি আমি, কারণ কি এখন গুরুত্বপূর্ণ এই পরিচর্যাটুকু আমাদের নিতে হবে। বলতে গেলে এখন এই গাছের কিছু অনুখাদ্যের প্রয়োজন, সেই অনুখাদ্যগুলি এখন এই গাছে প্রয়োগ করতে হবে। যেমন একটু আগে তোমরা দেখতে পারলে অ্যাপেল কুলের গাছটি, সেই গাছের ফুল। আর এই যে এই গাছটি যে আছে এটি হলো কাশ্মীরি অ্যাপেল কুল। দেখতে পাচ্ছ যে প্রচণ্ড হাওয়া চলছে, হাওয়ার মাঝখানে ডালগুলো উড়ে যেতে লাগছে। তা আমি ধরছি যে এই গাছের যে ফুলগুলো আরও বেশি ওর থেকে পুষ্ট হয়ে গেছে, মানে বড় বড়। এই গাছের ফুল সবার আগে আসে, ফলও সবার আগে পাকে, তার জন্য এই গাছের ফুলগুলো মানে দুই একটি বেশি মানে ফুটে গেছে ফুলগুলো। তো কোনো ব্যাপার নেই, এই প্রত্যেকটি গাছে একই সঙ্গে এখন সেই পরিচর্যা করা যাবে এখনও।
এই যে এই গাছটি দেখতে পারলে, এই গাছের পাশাপাশি যে একটু আগে তোমাদেরকে বললাম যে আরও একটি গাছ আছে, সেটি হলো এই গাছ, এইটি হলো বল সুন্দরী। এই গাছটিতেও কিন্তু বন্ধুরা ভালো পরিমাণে ফুল এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই গাছের পাতাগুলি আগের দুটি গাছের তুলনায় একটু ছোট হয়, মানে এটি এই গাছটিকে চেনার মানে চেনার পদ্ধতি হলো এটি যে এই গাছের পাতাগুলো একটি ছোট হয়। আর ফল তো দেখে অবশ্যই চেনা যাবে, গোল গোল সুন্দর হয় বলের মতো, তার জন্য এই ফলের নাম বল সুন্দরী অ্যাপেল কুল। দেখতেই পাচ্ছ এই গাছেও কিন্তু বেশ ফুল এসেছে, মানে প্রত্যেকটি ডালায় মানে প্রচুর পরিমাণে ফুল এসেছে। তাও বন্ধুরা ছাদের গাছ হিসাবে কিন্তু খুব ভালো ফুল এসেছে। আবার এই যে লক্ষ্য করলাম আমি দু একটি কিন্তু দানাও বসে গেছে, বলতে গেলে এই ফুলগুলো হয়তো সবার আগে ফুটেছিল, তাই এই ফুলগুলিতে দানা হয়ে আছে। তো বন্ধুরা এই গাছে যে এখন আমি মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে গেলে অনুখাদ্য প্রয়োগ করব, এই অনুখাদ্য প্রয়োগের কিন্তু কিছু কিছু নিয়ম আছে, মানে কখন আমরা অনুখাদ্য প্রয়োগ করতে পারি। যখন ফুলগুলো ফোটা ফোটা ভাব, মানে ফোটার কয়েকদিন আগে, তখন কিন্তু একবার স্প্রে করব। আর তারপরে ফলগুলো যখন সেট হয়ে যাবে, একটু পরে তোমাদেরকে আবার দেখাবো, মোটামুটি মটর দানার মতো হয়ে যাবে, তখন কিন্তু আবার এই গাছে অনুখাদ্য প্রয়োগ করব। এইভাবে পরপর অনুখাদ্য প্রয়োগ করে যেতে হবে এবং পরিচর্যা নিয়ে যেতে হবে। তার পরপর ভিডিও আমার এই চ্যানেলে তোমাদের সামনে আমি নিয়ে আসব, এতে করে তোমাদের গাছেও কিন্তু সুন্দর ফলন হবে। তো বন্ধুরা ওই পাশের তুলনায় কিন্তু এই পাশে দেখতে পাচ্ছ যে গাছগুলো একটু বেশি ঝাঁকালো, বলতে গেলে এই সাইডে জায়গা কম দেখে এমনটা মনে হচ্ছে, মানে মানে এত পরিমাণে তিনটে গাছে যে এত পরিমাণে ঝাঁকালো হয়ে গেছে, মনে হচ্ছে যে কুলের বাগান। তো বন্ধুরা এই রকম কয়েকটি গাছ থাকলে কিন্তু কোনো আর কুলের মানে কুল নিয়ে চিন্তা নয়, পরিবারের যতটুকু চাহিদা সব মিটে যায় কিন্তু। এর আগের বছর ভিডিওগুলি আমি দিয়েছিলাম কেমন সুন্দর কুল হয়েছিল, তার পরিমাণে কিন্তু এই বছর অনেক বেশি কুল হবে আমি আশাবাদী। তো বন্ধুরা এই অবস্থাতে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা ব্যবহার কি করতে পারি সেই সম্বন্ধে তোমাদেরকে এখন বলে দিচ্ছি। কারণ কি, দুই একটি তোমরা দেখতে পারলে একটু আগে ফুল ফুটে গেছে, বেশ কিছুদিন আগে বলতে গেলে আর দু তিন দিন আগে কিন্তু এই গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হতো। যেমন এই গাছটি, এই যে অ্যাপেল কুল, এই গাছটি দেখতে পাচ্ছ কুলগুলো মানে ফুলগুলো, কুলের ফুলগুলো মানে সবে বেরিয়েছে, এখনও ফোটেনি। এই রকম অবস্থাতে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে গেলে অনুখাদ্য প্রয়োগের সঠিক সময়। আর তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে দুই একটি ফুল ফুটতে শুরু করেছে, আমি একটু আগে বললাম এই গাছেও কিন্তু তেমন ফুটতে শুরু করেছে, কিন্তু খুবই কম, এতে কোনো অসুবিধা হবে না।
বেশ কিছুদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে হট করে সুন্দর রোদ্র উঠেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই জন্য কিন্তু আমি তড়িঘড়ি মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে গেলে অনুখাদ্যটি প্রয়োগ করতে চলে এসেছি, কারণ কি বেশ কিছুদিন যাবৎ আমি এই গাছের কোনো পরিচর্যা করতে পারিনি বৃষ্টির কারণে। তাই আজকে একটু আবহাওয়া ভালো থাকার দরুন এই গাছে আমি এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করার জন্য চলে এসেছি, যাতে করে আমার এই গাছের ফলগুলো ভালো হয়, বেশিরভাগ ফুল সেট হয়। তাই বন্ধুরা, তোমরাও যদি তোমাদের ওইখানে যদি আবহাওয়া ভালো থাকে তবে অবশ্যই তোমরা আবহাওয়া দেখে তোমাদেরকে স্প্রে করে নিতে হবে, কারণ কি আবহাওয়া খারাপ থাকলে স্প্রে করলাম বৃষ্টি হয়ে গেল, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তো এই গাছের যে এই যে ফুলের অবস্থা দেখতে পাচ্ছ, আমি বারবার করে বলে দেওয়ার চেষ্টা করছি, এই ফুলের অবস্থাতে কিন্তু অবশ্যই একবার অনুখাদ্য প্রয়োগ করতে হবে। তবে একটি কথা, এই গাছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট ভিটামিন যেটি স্প্রে করো না কেন, সেই স্প্রের আগে এই গাছে কোনো রকমের রোগ পোকামাকড় আছে কিনা সেটি তোমাদেরকে লক্ষ্য করে নিতে হবে। যেমনটা তোমরা দেখতে পাবে যে এই গাছে দু একটি পোকা এখনও আছে, আমি পোকার ওষুধ দিয়ে দিয়েছি, তাও দুই একটা আছে। এই রকম পোকামাকড় থাকলে কিন্তু সেই সব পোকামাকড়ের ওষুধ আগে ব্যবহার করে নিতে হবে। তোমরা গাছে নিম তেল অবশ্যই স্প্রে করে নিবে, আর গাছে একটি ফাঙ্গিসাইড স্প্রে করে নিবে, তারপরে এই গাছে কিন্তু অনুখাদ্য স্প্রে করে নিবে। তো অনুখাদ্যের মধ্যে কেমন অনুখাদ্য আমরা ব্যবহার করব তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের পরিচর্যা নিয়ে দেখাবো। আর এই গাছটি দেখতে পাচ্ছ বেশ কিছু ফুল ফুটে আছে, এতেও কোনো অসুবিধা হবে না, বেশিরভাগ ফুল এখনও না ফোটা অবস্থাতে আছে। তাই বন্ধুরা এখন আমি এই গাছগুলিতে মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে গেলে অনুখাদ্য প্রয়োগ করে নেব। আর আগেও বললাম যে এই গাছে যদি কোনো রোগ পোকামাকড় থাকে তবে অবশ্যই সেই রোগ পোকামাকড়ের স্প্রে করে নিবে। তো কি অনুখাদ্য আমি ব্যবহার করব। যদি তোমাদের কাছে লিকুইড অনুখাদ্যের থাকে, যেমন বলতে গেলে বায়োভিটা এক্স এরকম যদি কিছু থাকে তাহলে সেটি স্প্রে করে দিলে পরে হয়ে যাবে। আমার কাছে নেই, আমার কাছে দেখতে পাচ্ছ বোরন, জিঙ্ক এবং আরেকটি ওষুধ আছে, সেই সম্বন্ধে তোমাদেরকে বলছি। এই যে বোরন, এইরকম বোরন তোমরা নিয়ে নিতে পারো, এটি প্রতি লিটারে তিন গ্রামের মতো নিয়ে নিবে। এটি মানে জলে গোলা যায়, স্প্রে করা যায়, স্প্রে জাত বোরন, মানে সেই বোরন নিয়ে নেবে, শুধু মাটিতে দেওয়া যায় সেরকম বোরন নেবে না। আর তার পাশাপাশি এই যে জিঙ্ক, এই জিঙ্ক আমি নিয়ে নিয়েছি, এটি ওই সেম দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে আমি গুলে নেব। এটি একটি ভালো জিঙ্ক। তোমরা যদি সেরকম অনুখাদ্যের অনুখাদ্য না থাকে তাহলে এগুলি একের পর এক সংগ্রহ করে নিতে পারো।
আরেকটি যে ওষুধ আছে এটি একটি বায়ো কোম্পানির একটি ভিটামিন বলতে পারো, এটিতে আছে হিউমিক অ্যাসিড, তার পাশাপাশি আরও ভালো কিছু আছে। এটিতে গাছের স্বাস্থ্য বজায় রাখে এবং ফুল ফল ভালো করতে সাহায্য করে। তো এই তিনটি আমি নিয়ে এই গাছে আমি এখন স্প্রে করে দিব। প্রত্যেকটি গাছে সুন্দর করে স্প্রে করে নিব। আর বন্ধুরা একটি কথা, যেহেতু তোমরা গাছে স্প্রে করবে, বলতে গেলে আমি স্প্রে করি, এই গাছগুলিতে যখন এই ওষুধগুলো আমি প্রয়োগ করব তখন একটু মানে প্রচুর রৌদ্রের সময় আমি এই গাছে স্প্রে করব না। তো এই তিনটি ওষুধ মিশিয়ে আমি কিন্তু প্রত্যেকটি গাছে দেখতে পাচ্ছ ভালো করে স্প্রে করে নিচ্ছি। তোমাদের কাছে যে স্প্রে মেশিন থাকুক সেই স্প্রে মেশিন দিয়ে স্প্রে করতে পারো। এর আগের সব ভিডিওতে আমি ছোট স্প্রে মেশিন দিয়ে স্প্রে করতাম, কিন্তু গাছগুলো বড় হয়ে গেছে আর মেশিনটিও খারাপ হয়ে গেছে দিকে আমি এই বড় স্প্রে মেশিন দিয়ে স্প্রে করে নিচ্ছি। ভালো করে গাছগুলো ভিজিয়ে নেব, ঠিক এমনভাবে তোমরাও গাছগুলো ভিজিয়ে নেবে। তো বন্ধুরা আমি গাছগুলিতে ভালো করে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করে নিয়েছি। এখন পরবর্তীতে এই গাছগুলিতে কি যত্ন করতে হবে বলতে গেলে এই গাছের ফুলগুলো যে এখন হয়ে আছে এই অবস্থাতে লাস্ট এই গাছের পরিচর্যা প্রয়োজন। যখন ফুলগুলো পুরোপুরি ফুটে যাবে তখন আর কোনো রকম স্প্রে করা যাবে না, কারণ কি স্প্রে করলে পোকামাকড় বসবে না, আর এই গাছের পোকামাকড় না বসলে পরাগায়ন হবে না, ফল ভালো মানের সেট হবে না, তাই আর পরবর্তীতে কোনো স্প্রে করা যাবে না। তো বন্ধুরা এর পরবর্তীতে কি যত্ন নিতে হবে এই গাছের তার আপডেট তোমাদের সামনে আমি নিয়ে আসব। সেই সব পরিচর্যা একের পর এক তোমরাও নেবে, তোমাদের গাছেও ফল ভালো হবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকো এইরকম সুন্দর সুন্দর গার্ডেনিং ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যদি কোনো কমেন্ট থাকে তবে অবশ্যই কমেন্ট করবে, আমি সেই সব প্রশ্নের উত্তর অতি সহজেই দিয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।